আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে একটা একশো বিশ কিংবা একশো ওয়াট সোলারে কত এম্পিয়ার কত ভোল্ট আসে, একটা ব্যাটারিতে আসলে কত পরিমাপ সোলার দিলে ব্যাটারিটা ফুল চার্জ হবে, এমন ধরনের প্রশ্ন অহরহ এসে থাকে। তাদের জন্য মূলত আজকের ভিডিওটা।
দেখেন আমি আজকে দেখাই, এটা হচ্ছে সানশাইন ব্র্যান্ডের একশো বিশ ওয়াট সোলার। দেখেন লেখা আছে সানশাইন।
একশো বিশ ওয়াট সোলার থেকে আসলে আমি একটা থেকে আউটপুট দিছি, এখান থেকে কত এম্পিয়ার কত ভোল্ট আসবে, কত এম্পিয়ার একটা ব্যাটারি চার্জ করতে সক্ষম, পুরো ভিডিওটাতে এটা দেখাবো। চলুন আমরা সরাসরি কন্ট্রোলারে করে যাই।
আমি এখানে ব্যবহার করেছি সুপারস্টারের বিশ এম্পিয়ার ডিজিটাল চার্জ কন্ট্রোলার। দেখেন এখানে অলরেডি ভোল্ট শো করেছে। আমি যদি এখানে মেনুতে চাপ দিই এম্পিয়ার শো করবে। রোদটা একটু কম, যে কারণে এম্পিয়ারটাও কম আসতেছে, ভোল্টটাও আপনার পরিমাণের চাইতে একটু কম, মোটামুটি দুই ভোল্ট কম আসতেছে। এখানে ব্যবহার করা হয়েছে দেখেন সুপারস্টার ব্র্যান্ডের ষাট এম্পিয়ার একটা ব্যাটারি। এই ব্যাটারিটার দেখেন অলরেডি পানি কিন্তু হিট হয়ে গেছে। এক কথায় ষাট এম্পিয়ার ব্যাটারির জন্য ভালো একটা ব্র্যান্ডের একশো বিশ ওয়াট সোলার হলেই এনাফ। যে কোনো বাসা বাড়িতে একশো বিশ ওয়াট সোলার এবং ষাট এম্পিয়ার ব্যাটারি দিয়ে এরা অনায়াসে দুই তিনটা ফ্যান ইউজ করতে পারবেন। এখানে দেখেন ভোল্ট, এম্পিয়ার, ব্যাটারি ভোল্ট, এপাশে যদি আমি আউটপুট নিই এটাও দেখাবে। তো যে কোনো ভালো একটা ব্র্যান্ডের সোলার হতে পারে আপনার বাসা বাড়ির জন্য আস্থা একটা প্রোডাক্ট। তো যে কোনো প্রোডাক্ট কিংবা তথ্য এবং এগুলোর বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে সরাসরি ভিডিও কলও দেখতে পারেন এবং ডিসক্রিপশন নাম্বারে ফোন দিয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।